শিক্ষক নিয়োগে দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, আরও একাধিক দুর্নীতিকাণ্ডে রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার। তার মধ্যে ১০০ দিনের কাজে দুর্নীতি থেকে শুরু করে আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ উঠেছে রাজ্যের বিরুদ্ধে। জেলে গেছেন একাধিক নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদরা। এই নিয়ে যখন হইচই চলছে গোটা রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তে দীর্ঘদিন ধরে যে অভিযোগটা উঠছিল রাজ্যের বিরুদ্ধে, মিড ডে মিলে ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, মিড ডে মিলে দেদার দুর্নীতি হয়েছে, এই অভিযোগে যখন সরব হচ্ছিল বিজেপি সহ বিরোধীরা, ঠিক সেই মুহূর্তে এবার খেলে দিল কেন্দ্র। মিড ডে মিলের হিসেবে গরমেল, মিড ডে মিলে ভুরি ভুরি দুর্নীতি, মিড ডে মিলে চাল চুরি একেবারে পুকুর চুরির সমান। এবার কিন্তু কেন্দ্রের রিপোর্টে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। কেন্দ্র থেকে একেবারে বিস্ফোরক রিপোর্ট পেশ করা হয়েছে। সেই রিপোর্ট নিয়ে কিন্তু ফের হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। আবারও রাজ্যের কাছ থেকে রিপোর্ট চেয়ে পাঠালো কেন্দ্র। মিড ডে মিলের টাকা কোথায় গেল? মিড ডে মিল নিয়ে কেন্দ্রীয় রিপোর্টে কাঠগোড়ায় কিন্তু এবার বাংলা। অর্থাৎ যে অভিযোগটা দীর্ঘদিন ধরে উঠছিল, সেই অভিযোগে কিন্তু এবার সিলমোহর লাগিয়ে দিল কেন্দ্রীয় সরকার। যা পদক্ষেপ কেন্দ্রের, তাতেই কিন্তু নতুন করে হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। মিড ডে মিল নিয়ে রাজনৈতিক দরজা, তৃণমূলের বিরুদ্ধে চাল চুরির অভিযোগ এনেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের আবার দাবি, মিড ডে মিল প্রকল্পে কেন্দ্রীয় সরকারের দেওয়া টাকার মধ্যে এখনও ৪,০০০ কোটি টাকা পড়ে রয়েছে, রাজ্য সেই অর্থ খরচই করেনি। পাল্টা বিজেপির অভিযোগ উড়িয়ে সরব হয়েছেন শিক্ষামন্ত্রী Bratya Basu. Mid day meal নিয়ে কেন্দ্রের একটি রিপোর্টে দেখা গেছে, ২০২৪-২৫ শিক্ষাবর্ষে মিড ডে মিলের জন্য ১,১৩,৪৪,১৪৬ জন পড়ুয়া নথিভুক্ত ছিল। এর মধ্যে ৭৭,৯১,৯৪৬ জন মিড ডে মিল পেয়েছে। শতাংশের নিরিখে দেখা গেছে ৬৯% পড়ুয়া পেয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর ২৪ পরগনা সহ রাজ্যের বেশ কয়েকটি জেলায় সেই সংখ্যা একেবারেই কম। এখানেই শেষ নয়, ২০২৫-২৬ শিক্ষাবর্ষে মিড ডে মিলে নথিভুক্ত পড়ুয়ার সংখ্যাও হ্রাস পেয়েছে। আগের বছর যেখানে প্রায় ১,১৪,০০,০০০ পড়ুয়া ছিল, সেখানে এই বছর সেই সংখ্যা কমে দাঁড়িয়েছে ৮০ লক্ষের কিছু বেশি।
মিড ডে মিলের ক্ষেত্রে রাজ্যের ছাত্রছাত্রীদের আগ্রহ কেন হ্রাস পাচ্ছে? ইতিমধ্যেই এই নিয়ে কেন্দ্রের একেবারে বিস্ফোরক পদক্ষেপ। রাজ্যের কাছে সরাসরি রিপোর্ট চেয়েছে কেন্দ্র। কেন ছাত্রছাত্রীর সংখ্যা হ্রাস পাচ্ছে? কেন মিড ডে মিলে আগ্রহ দেখাচ্ছে না রাজ্যের ছাত্রছাত্রীরা? অন্যান্য রাজ্যে যেখানে দেখাচ্ছে, এই রাজ্যে কেন পিছিয়ে পড়ছে? এই প্রশ্ন তোলা হয়েছে কেন্দ্রের তরফ থেকে। আগামী 30শে জুনের মধ্যে রিপোর্ট চাওয়া হয়েছে রাজ্যের কাছে। সরকার পরিচালিত, সরকার পোষিত ও সরকার সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলির পড়ুয়াদের মিড ডে মিল দেওয়া হয়। অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা এই প্রকল্পের সুবিধা পান। এদিকে গত শিক্ষাবর্ষে 31% ছাত্রছাত্রীর মিড ডে মিল না পাওয়ার বিষয়টি নিয়ে সরব হয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বিজেপি রাজ্য সভাপতি বলেন, 50% শিশু মিড ডে মিল খাচ্ছে না। এই প্রকল্পে কেন্দ্র যে টাকা দেয় সেটার মধ্যে ৪০০০ কোটি টাকা পড়ে রয়েছে, রাজ্য খরচই করেনি। সেই অর্থ যাচ্ছে কোথায়, কি হচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না। তৃণমূলের লোকেদের বিরুদ্ধে মিড ডে মিলের চাল চুরি করার অভিযোগ এনেছেন সরাসরি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে বিজেপি বিধায়ক বলেন, এই বিষয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের দৃষ্টি আকর্ষণ করছি। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের দৃষ্টি আকর্ষণের পাশাপাশি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকেও কাগজের কাটিং সহ আমার বক্তব্য পাঠিয়েছি। মিড ডে মিলের চাল চুরি করেছে তৃণমূলের লোকেরা, 100% দেখিয়ে চাল নিচ্ছে, এদিকে 50% রান্না হচ্ছে। বিজেপির এই অভিযোগ অবশ্য উড়িয়ে দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেন, 2024-25 আর্থিক বছরে দেশের বাকি বড় রাজ্যগুলির নিরিখে পশ্চিমবঙ্গে মিড ডে মিলের অবস্থা যথেষ্ট ভালো। ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এন্ট্রি অনুসারে রাজ্যে মিড ডে মিলের কভারেজ 69%। গুজরাট, বিহার, রাজস্থান ও উত্তরপ্রদেশে সেটা অনেকটাই কম বলে দাবি করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শুভেন্দুর অভিযোগের পাল্টা দিয়েছেন তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীও। তিনি বলেন, মিড ডে মিল প্রকল্পে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ সেরা কাজ করছে বলে লিখিতভাবে জানিয়েছে কেন্দ্র। শুভেন্দু অধিকারীর গাত্রদাহ হচ্ছে। অরূপ বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দিক নির্দেশনায় বাংলার ছাত্রছাত্রীরা মিড ডে মিল প্রকল্পে সপ্তাহে একদিন করে মাংস পাচ্ছে, একদিন মৌসুমি ফল পাচ্ছে। রাজ্যে মিড ডে মিলের খাবারের মান এতটাই উন্নত যে কেন্দ্রীয় সরকার এসে শংসাপত্র দিচ্ছে। উল্লেখ্য, সরকারের মিড ডে মিল প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছে এদেশের বহু পড়ুয়া। সরকার পরিচালিত, সরকার পোষিত ও সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলির অষ্টম শ্রেণী অবধি ছাত্রছাত্রীদের এই স্কিমের অধীন একবেলার খাবার দেওয়া হয়। এবার সেই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। আগামী দিনে এই ইস্যু যে একটা বৃহত্তর জায়গায় মোড় নিতে চলেছে, সেটাই কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। যেখানে 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন, সেখানে বিধানসভা নির্বাচনের আগে এই ইস্যু যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। কারণ একেবারে ৪০০০ কোটি টাকা গরমিলের অভিযোগ তোলা হয়েছে মিড ডে মিলে, রাজ্যের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে। কোথায় গেল টাকা? মিড ডে মিল নিয়ে কেন্দ্রীয় রিপোর্টে রীতিমতো কাঠগোড়ায় এবার রাজ্য। কেন্দ্র যে রিপোর্ট পেশ করেছে তাতে দেখা যাচ্ছে ৬৯% ছাত্রছাত্রী এই মিড ডে মিল প্রকল্পটি গ্রহণ করেছে, বাকি ৩১% ছাত্রছাত্রী মিড ডে মিল প্রকল্প গ্রহণ করেনি। তাহলে এই ৩১%-এর টাকা কোথায় গেল? এই প্রশ্ন তুলে দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু অধিকারীরা। সরাসরি রাজ্যের বিরুদ্ধে চুরির অভিযোগ তুলেছেন। 100% দেখিয়ে টাকাগুলি চুরি করছে, চাল চুরি করছে রাজ্য, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন শুভেন্দু অধিকারী। এই দাবিতে সরাসরি কেন্দ্রের দ্বারস্থ হচ্ছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সহ কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের দ্বারস্থ হয়েছেন এবং পেপার কাটিং সহ আদার্স আরও ডকুমেন্টস তুলে দিয়েছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। তাহলে কি এবার মিড ডে মিলে দুর্নীতির এতদিনের যে অভিযোগটা ছিল রাজ্যের বিরুদ্ধে, সেই দুর্নীতিতে কি এবার সিবিআই তদন্তের নির্দেশ আসবে? রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন, এই রাজ্যে মিড ডে মিলের হার অনেকটাই ভালো, এই রাজ্যে মিড ডে মিলের গুণগত মান অনেক ভালো অন্যান্য রাজ্যের থেকে, এবং মিড ডে মিলে এগিয়ে আছে পশ্চিমবঙ্গ। কেন্দ্র শংসাপত্র দিয়েছে, বিজেপির গাত্রদাহ হচ্ছে, তাই এই ধরনের কথা বলছে। তবে এই অভিযোগটা কিন্তু প্রথম নয়, বারবারই কিন্তু এই অভিযোগ আসে রাজ্যের বিরুদ্ধে। মিড ডে মিল প্রকল্পের টাকা অন্য খাতে খরচ করা হচ্ছে, মিড ডে মিলের টাকা অন্য খাতে খরচ করে রাজ্য ভোট কেনার চেষ্টা করছে, এমন একাধিক অভিযোগ উঠে আসে রাজ্যের বিরুদ্ধে। তবে এবার ৪০০০ কোটি টাকার যে গরমিলের অভিযোগ উঠল ব্রাত্য বসুর বিরুদ্ধে এবং শিক্ষা দপ্তরের বিরুদ্ধে এই মিড ডে মিল নিয়ে, সেই অভিযোগের পাল্টা কি রিপোর্ট দেয়, কি দাবি করে রাজ্য সরকার, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, এবং কেন্দ্র যে রিপোর্ট তলব করেছে সেই রিপোর্টে কি দাবি করে, কেন রাজ্যের শিশুরা, কেন রাজ্যের ছাত্রছাত্রীরা মিড ডে মিল প্রকল্প গ্রহণ করছে না, কেন ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে, এবার কি জানায় রাজ্য, কি রিপোর্ট দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।